বাংলা সাহিত্য চর্চাকেন্দ্রের পক্ষ থেকে আজকে আলোচনার বিষয় ভারতীয় কাব্যতত্ত্ব। শব্দ ও অর্থকে কাব্যের সংজ্ঞা প্রদানকারী আলংকারিকদের মতামত। সপ্তম শতকের আলংকারিক আচার্য ভামহের মতে শব্দার্থ সহিতৌ কাব্যম, অর্থাৎ শব্দ ও অর্থ মিলিত হয়েই কাব্য সৃষ্টি করে। ভামহই সর্বপ্রথম সহিত পদটি ব্যবহার করেছেন। অষ্টম শতকের প্রথম ভাগের আলংকারিক দণ্ডীর মতে শরীরং তাবদিষ্টার্থ ব্যবিচ্ছিন্না পদাবলী, অর্থাৎ দণ্ডী কাব্য বলতে অভীষ্ট অর্থ সম্বলিত পদাবলীকে বুঝিয়েছেন। দণ্ডীর মতে কাব্যের শোভাকারী ধর্ম হল অলঙ্কার, অর্থাৎ কাব্য শোভাকরান ধর্মান অলঙ্কারান প্রাক্ষতে। আচার্য বামন প্রথমে বলেছেন বাক্য কাব্য হয় অলঙ্কারের গুণে, অর্থাৎ কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাৎ। দ্বিতীয়ত তিনি বলেছেন অলঙ্কার অর্থে নিছক পারিভাষিক অলঙ্কার নয়, অলঙ্কার অর্থে সৌন্দর্য, অর্থাৎ সৌন্দর্যমলঙ্কার। বামন তার কাব্যালঙ্কার সূত্রবৃত্তি গ্রন্থে বলেছেন রীতিরাত্মা কাব্যস্য, অর্থাৎ রীতিই হল কাব্য। রীতি বলতে তিনি বিশিষ্ট পদরচনাকে বুঝিয়েছেন। দ্বাদশ শতকের আলংকারিক আচার্য মম্মটের মতে অদোষৌ শব্দার্থ সগুণ অলঙ্কৃতি পূর্ণ কাপি, অর্থাৎ দোষহীন কিন্তু গুণযুক্ত অনলঙ্কার শব্দার্থের নাম কাব্য। সপ্তদশ শতকের আলংকারিক রসগঙ্গাধর গ্রন্থের প্রণেতা জগন্নাথ কাব্যের শব্দের ওপর ভিত্তি করে বলেছেন রমণীয়ার্থ প্রতিপাদক শব্দকাব্যম, অর্থাৎ রমণীয় অর্থ প্রতিপাদন করে যে শব্দ তাই হলো কাব্য। তিনি রমণীয়তা বলতে বুঝিয়েছেন রমণীয়তা চ লোকোত্তরাহ্লাদজনক জ্ঞানগোচরতা, অর্থাৎ সেই অর্থই হবে রমণীয় যা লোকোত্তর আহ্লাদময় জ্ঞানের বিষয়ীভূত। দশম শতকের আলংকারিক কুন্তকের মতে শব্দার্থ সহিত বক্র কবি ব্যাপারশালিনী, অর্থাৎ মিলিত শব্দার্থ যুগল কাব্যজ্ঞগণের আহ্লাদজনক বক্রতাময় কবি ব্যাপারপূর্ণ রচনাবন্ধে বিন্যস্ত হলে কাব্য হয়ে থাকে। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।